সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু মা লা তাফআলুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত ভাই বন্ধু সকল ও আমার পর্দার অন্তরালের জননীরা, SMN প্রোডাক্টসের মানে এই ক্যাসেট দ্বারা আপনারা এই দূর থেকে কয়েক মিনিটের বাণী দ্বারা যে আপনারা শুনছেন বা আমি পৌঁছাতে পারছি, এটা আল্লাহর ইচ্ছা, তার জন্য শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি দলিলের টুকরো পড়েছি, খুব বড় কথা, আল্লাহর কোরআন, যে ওয়ালা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না তা যেন অপরকে বলো না। তা আমরা শুধু বেশি করে বললে হবে না, কিছু তো করতে হবে। সেই জন্যে যা করো না তা বলো না, আল্লাহ নিজেই বললেন। আর আল্লাহ রব্বুল আলামিন এ কথাও বললেন যে ওইটা যেদিন মেনে নেবে সেদিন সে ইমান হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, আর আল্লাহর সঙ্গত পেয়ে যাবে, আল্লাহর দর্শন পেয়ে যাবে। কিন্তু আল্লাহ কোথায় আছে আজ পর্যন্ত কেউ জানে না। হ্যাঁ, মানুষকে বললে, যে কোনো জায়গায় প্রশ্ন করলে বলে আল্লাহ সব জায়গায় আছে। কোরআন বলেছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব জায়গায় বিরাজমান। কিন্তু না, আল্লাহ সব জায়গায় নেই, আল্লাহর কাজটা সব জায়গায় আছে। আল্লাহ কি পেশাবখানাতেও আছে, পায়খানাতেও আছে? এ কি ধরনের কথাবার্তা, নোংরা কথা। আল্লাহ সব জায়গায় নেই। কোরআন হাদিস অনুযায়ী একটাই দলিল আছে আল্লাহ পাক তামাম পৃথিবী বানাবার পরে তিনি এক জায়গায় বসে গেলেন, সেটা হলো আরশের সিংহাসন, সেটা হলো আরশে কুরসি।
আল্লাহ পাক তামাম পৃথিবী বানাবার পরে তিনি এক জায়গায় বসে গেলেন, সেটা হলো আরশের সিংহাসন, সেটা হলো আরশে কুরসি।
আল্লাহ সেখানে বসে গেছেন।
আল্লাহ সেখানে বসে গেছেন।
এর জন্যে দলিল প্রমাণ আছে, কোরআন প্রমাণ আছেন।
এর জন্য দলিল প্রমাণ আছে, কোরআন প্রমাণ আছেন।
শুধু তাই নয়, আল্লাহর নবী, দয়ার নবী যখন বাকি বাইতুল মুকাদ্দাস একবার কাবা হয়েছিল, হুজুর নামাজ পড়তেছিলেন আর বারবার উপরের দিকে আকাশের দিকে তাকাচ্ছিলেন।
শুধু তাই নয়, আল্লাহর নবী, দয়ার নবী যখন বাকি বাইতুল মুকাদ্দাস একবার কাবা হয়েছিল, হুজুর নামাজ পড়তেছিলেন আর বারবার উপরের দিকে আকাশের দিকে তাকাচ্ছিলেন, তার মানে আল্লাহ উপরেই আছেন।
তার মানে আল্লাহ উপরেই আছেন। আল্লাহর কাছে উনি মনে মনে বলেছিলেন, আল্লাহ যদি কাবা ঘরটা যদি আমাদের জন্যে কেবলা হয় ভালো হয়।
আল্লাহর কাছে উনি মনে মনে বলেছিলেন, আল্লাহ যদি কাবা ঘরটা যদি আমাদের জন্য কেবলা হয় ভালো হয়।
আল্লাহ খবর দিয়ে পাঠিয়েছিলেন, হে নবী তুমি কেবলার দিকে ঘুরে যাও, আজ থেকে কাবাটা তোমাদের জন্য কেবলা হয়ে গেল।
আল্লাহ খবর দিয়ে পাঠিয়েছিলেন, হে নবী তুমি কেবলার দিকে ঘুরে যাও, আজ থেকে কাবাটা তোমাদের জন্য কেবলা হয়ে গেল।
এটাই হচ্ছে দলিল।
এটাই হচ্ছে দলিল।
আল্লাহ নবী যে উপরের দিকে চেয়েছিলেন দু তিনবার, তার মানে আল্লাহ আরশে ছিলেন।
আল্লাহ নবী যে উপরের দিকে চেয়েছিলেন তিনবার, তার মানে আল্লাহ আরশে ছিলেন।
আরশ কোন জায়গায়?
আরশ কোন জায়গায়?
সাত তবক আসমানের উপরে, যার ওপর কোনো আর জায়গা নেই, যেখানে আরশ কুরসি বলা হয়, ওটাই হচ্ছে আল্লাহর স্থান।
সাত তবক আসমানের উপরে, যার জায়গা নেই, যেখানে আরশ কুরসি বলা হয় ওটাই হচ্ছে আল্লাহর স্থান।
আল্লাহর কোরআনে পরিষ্কার দলিল আছে, আল্লাহ ওইখানে আছে।
আল্লাহর কোরআনে পরিষ্কার দলিল আছে, আল্লাহ ওইখানে।
আল্লাহ ফজর আর আসরের নামাজের পর ফেরেশতারা পালা বদল করে আল্লাহর সঙ্গে সমস্ত কাজ করেন।
আল্লাহ ফজর আর আসরের নামাজের পর ফেরেশতারা পালা বদল করে আল্লাহর সঙ্গে সমস্ত কাজ করে।
আল্লাহর হুকুমে আল্লাহ সব জায়গায় কাজগুলো সমাধান করিয়ে নেয়, কিন্তু আল্লাহ সশরীরে কোনো জায়গায় নেই।
আল্লাহর হুকুমে আল্লাহ সব জায়গায় কাজগুলো সমাধান করিয়ে দেয়, কিন্তু আল্লাহ সশরীরে কোনো জায়গায় নেই।
তাহলে তো বলতে হবে নোংরা জায়গাতেও আল্লাহ বসে আছে।
তাহলে তো বলতে হবে নোংরা জায়গাতেও আল্লাহ বসে আছে।
তো ভাই, এগুলো বুঝে নিলে ইমান তৈরি হয়ে যাবে, আর ইমান তৈরি হলেই তবে সে আল্লাহওয়ালা হতে পারবে।
তো ভাই, এগুলো বুঝে নিলে ইমান তৈরি হয়ে যাবে, আর ইমান তৈরি হলেই তবে সে আল্লাহওয়ালা হতে পারবে।
আর আল্লাহওয়ালা হলেই আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই।
আর আল্লাহওয়ালা হলেই আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই।
আল্লাহ নিজেই বলেন ফাজকুরুনি আযকুরুকুম, যে আমার স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি।
আল্লাহ নিজেই বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যে আমার স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি।
ভাইরা আমার, এই জন্যে আল্লাহর ওলি যারা, তারা যা বলে আল্লাহ তাই শোনে।
ভাইরা আমার, এই জন্য আল্লাহর ওলি যারা, তারা যা বলে আল্লাহ তাই শোনে।
যেমন আল্লাহর ওলিদের একজন শিরোমণি ছিলেন, আপনারা নাম শুনেছেন, পিরানে পীর মহিউদ্দিন মুহাম্মদ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
যেমন আল্লাহর ওলিদের একজন শিরোমণি ছিলেন, আপনারা নাম শুনেছেন, পিরানে পীর মহিউদ্দিন মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
তিনি এত বড় আল্লাহর ওলি, আমার ভাইয়েরা, যিনি আল্লাহর ওলিদের ওলি শিরোমণি হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, অনেক রুহুরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
তিনি এত বড় আল্লাহর ওলি। আমার ভাইয়েরা, যিনি আল্লাহর ওলিদের ওলি শিরোমণি হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, অনেক রুহুরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
হযরত আদম বললেন, আল্লাহ গো, ওই যে রুহুর দলটা পরিচালনা করছে একটা রুহু, ওই রুহুটাকে আল্লাহ জানিয়েছিলেন, ও এমন একটা রুহু তোমারই বান্দা, কালকে দুনিয়ার বুকেতে যাওয়ার পরে, আখেরি জামানা নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওই আবার সব ওলিদের পরিচালনা করবে, ও হবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
হযরত আদম বললেন, আল্লাহ গো, ওই যে রুহুর দলটা পরিচালনা করছে একটা রুহু, ওই রুহুটাকে আল্লাহ জানিয়েছিলেন, ও এমন একটা রুহু তোমারই বান্দা, কালকে দুনিয়ার বুকেতে যাওয়ার পরে আখেরি জামানা নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওই আবার সব ওলিদের পরিচালনা করবে, ও হবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
এত বড় আল্লাহর ওলি, উনি একদিন যাচ্ছেন পথ দিয়ে, আর দেখছেন একজন বুড়িমা নদীর ধারে কলসি নিয়ে পানি নিতে যাচ্ছে।
এত বড় আল্লাহর ওলি, উনি একদিন যাচ্ছেন পথ দিয়ে, আর দেখছেন একজন বুড়িমা নদীর ধারে কলসি নিয়ে পানি নিতে যাচ্ছে, তার দুঃখ করছে, কাঁদছে।
তা দুঃখ করছে, কাঁদছে। তা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খোঁজ নিল, ও আমার মুরিদেরা দেখো ওই বুড়ি কাঁদে কেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খোঁজ নিল, ও আমার মুরিদেরা দেখো ওই বুড়ি কাঁদে কেন?
আমার ভাইয়ের, আমার বাবাজিরা, বোগদাদের জিলান নগরে
আমার ভাইয়ের, আমার বাবাজিরা, বগদাদের জিলান নগরে
বসে এক নদীর ধারে বেওয়া বুড়ি মাতম করে, আপন বেটা ওই বউয়ের তরে, বগদাদের জিলান নগরে। দেখো খোদার কি মহিমা, বড় পীরের কারিশমা, বক বড় পীর আমার, তার শান গো দেখো না। বগদাদের জিলান নগরে বসে এক নদীর ধারে বেওয়া বুড়ি মাতম করে, আপন বেটা ওই বউয়ের তরে, বগদাদের জিলান নগরে। কি কাঁদছে বুড়ি? বলছে আমার একটাই বেটা ছিল, আর কেউ ছিল না। বিয়ে করতে গিয়েছিল এই নদী পার হয়ে বরযাত্রী নিয়ে, 12 বছর কেটে গেল, আসার সময় নৌকাটা ডুবে গেল, আমাকে মা বলার কেউ নাই, তাই বুড়ি কাঁদছে। 12 বছর কেটে গেছে, অপেক্ষায় সে বসে আছে, আজও এলো না বউ বেটা তার, ফিরে তবু ওই তার কাছে, ব্যথায় বুকু তার গেছে ভরে, দুই নয়নের পানি ঝরে, বেওয়া বুড়ি মাতম করে, আপন বেটা ওই বউয়ের তরে, বগদাদি পিয়ারি কাছে। বুড়ি কাঁদে যে তাই বসে, ভিড় করে সবাই এসে, সেই কান্না কি রূপ ওই পায়, দেখে নাও গো তোমরা শেষে। ফিরে আসেন সেই পথটি ধরে, যেখানে বুড়ি কাঁদছিলেন, ফিরে আসেন সেই পথটি ধরে, যে পথে বুড়ি কাঁদছে ওরে। গোসামার সেই বুড়িকে কাঁদার কারণ ওই জিজ্ঞাস করে, সেই বুড়ি ওই মাতুম করে।
তখন সেই বুড়ি পিরানে পীরকে মনের ব্যথা বলল, বাবা আমার একটাই ছেলে এইভাবে ডুবে গেছে, আমি নদীতে পানি নিতে আসি তখনই আমার প্রাণটা কেঁদে ওঠে, আমাকে মা বলার কেউ নেই। কে জানতো এমনই হবে। বুড়িমা বলছে পিরানে পীরকে, কে জানতো এমনই হবে, মাঝি দরিয়ায় তরি ডুবিবে, একমাত্র নয়নের মনি এইভাবে আজ হারিয়ে যাবে। বিয়ে করতে সে গেল রে, এলো না সে আজও ফিরে। বেওয়া বুড়ি মাতম করে আপন বেটা ওই বউয়ের তরে, দেখো পীরানা পীরের কাছে। বুড়ি শোনাই মনের বেদনা, ও গো বড় পীর তুমি শোনো না, 12 বছরে হয়ে গেছে ছেলে মোর ঘরে আর ফেরে না। দিন দোয়া একটু ওই করে, ও বড় পীর দিন দোয়া একটু ওই করে, ছেলে আসুক এই ঘরে ফিরে। দোয়ায় আপনার এ ঘর আমার, দোয়ায় আপনার এ ঘর আমার, খুশির আলোয় উঠুক ভোরে, বেওয়া বুড়ি ওই মাতম করে। পীর দোয়া করেন যখন একে তুফানে ওঠে তখন, সেই তুফানে আসে ফিরে ছেলে বউ বুড়ির প্রিয়জন, বেওয়ার জীবন আনন্দে ভরে, পীর জিলানির দুয়ার তাসিরে। সন্তান হারা মা জননী তার সব আজ পেয়েছে ফিরে, বুড়ি বেওয়া মাতম ওই করে।
সেই পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার কত বড় শান এ কথা বলে বোঝানো যাবে না। সেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি। ওলি কাকে বলে? ওলি মানে বন্ধু, মানে আল্লাহর বন্ধু। ওলি ও কি বলে? যার দিকে চাইলে আল্লাহর কথা খেয়াল হয়, যার জবানের দোয়া আল্লাহ কবুল করে, যাকে তাকে ওলি বলে না। এখন অলির বাজার চলতেছে পয়সা কামাবার জন্যে, এজা খেয়ে গেঁজা খেয়ে মদও খায়, জেনাও করে, এরা সবই করে। কি বলবো দুঃখের কথা, এমন জামানা হাদিস পাকে এসেছে যে এলেমকে অর্জন করবে কিছু আলেম, তারা আল্লাহকে মানে পথকে পরিষ্কার করার জন্য, আল্লাহর জন্য, আল্লাহ চেনাবার জন্যে। আর কিছু এলেম শিখবে মাদ্রাসায়, তারাও Maulana হবে, তারা দুনিয়ার নোট কামাবার জন্যে, অর্থাৎ আল্লাহ হিয়াতের ওপরে খেয়াল থাকবে না। ওইরকম কিছু কামেল পীর হবে যারা আল্লাহকে চেনাবার জন্যে তারা নিজেকে ফানা ফিল্লা হয়ে যাবে। বলবেন ওলি কি দরকার আছে, ডাইরেক্ট আল্লাহ পাওয়া যায়। ওটা বাজে কথা। বলবেন অমুক জামাতের লোক বলেছে, কোনো জামাতের কথাই ঠিক না। যেমন একটা মেশাল দিই, পানিতে পড়ে গেছে একজন, মানে সাঁতার জানে না, হাউডাউ করতেছে, আবুডুবু করতেছে, অথচ দেখা যাচ্ছে সে মরে যাচ্ছে, অথচ পানিতে ডুবেছে, ওটা চেষ্টাও করছে না। আল্লাহর ওলি যখন আল্লাহর প্রেমে হারিয়ে যায়, তখন আল্লাহর প্রেমে হাবুডুবু খায়, তখন আর কাউকে দেখতে পায় না। তখন নিজের জানটা নিয়ে কেমন করে আল্লাহর দেখা হবে এই নিয়ে ব্যস্ত থাকে। আমার ভাই যেমন সেই ওলি হলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। কোন অলির কথা বললাম? গনি আমার গনি গনি, তুমি যে আমার কাদের গনি, সর্বরূপেতে আচরু পুধরে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে। এত বড় আল্লাহর ওলি, সেই অলির কথা বলছি, তাকে চিনতে হবে। ঠিক বুড়ি চিনেছে, আল্লাহ তার দোয়া কবুল করে তার নসিব জাগিয়ে দিয়েছে। তাই কবি বললেন, গনি আমার গনি গনি, তুমি যে আমার কাদের গনি, সর্বরূপেতে আচরো পুধরে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে। হেঁটে হেঁটে পায়ের ছালি গেছে আমার উপাড়ি, আর কত চালাবে দয়াল চলতে আমি না পারি। ধীরে ধীরে আমি যাই তবু কত ব্যথা পাই, পদে পদে চোট খাই। পড়তি লোমে লোমে যে তার প্রমাণ রয়েছে, পড়তি লোমে লোমে যে প্রমাণ রয়েছে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে। দেখুন আমার কেমন পিরানে পীর, সেই পীরকে ভালোবেসে আশিক কি বলছে, দিনে দিনে জীবন প্রদীপ আসিতেছে নিভিয়া, তোমায় ভালোবেসে দয়াল গেল জীবন ভরিয়া। দিনে দিনে জীবন প্রদীপ আসিতেছে নিভিয়া, তোমায় ভালোবেসে দয়াল গেল জীবন ভরিয়া। দও না চরণে কেন হয় না মরণে যেন, দও না চরণে কেন হয় না মরণে যেন, যাবে কি চলিয়া আমার বিফল জনম। আমার বড় পীর আমায় ডাক দিয়েছে, আমায় বড় পীর আমায় ডাক দিয়েছে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে। জগৎ জোড়া নাম গো তোমার পীরানা পীরি গো, দেখা দিয়ে জুড়াও জ্বালা বহে আমার নীর গো। আমি যে জানি তুমি দানিরও দানি, আমি যে জানি তুমি দানিরও দানি, চরণ পরশে জগতের জ্ঞানী। তোমার নামেতে যে পাগল সেজেছে, তোমার নামেতে যে পাগল সেজেছে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে। যে পীরের কথা শুনলেন, নদীর ধারে ওই বুড়ির কথা, পুত্রহারা জননীর কথা, তাই আজ কবি সেই কথা ভেবে কি বললেন, তোমার নামে নিতে নিতে আমি যদি মারা যাই, তোমার নামে নিতে নিতে আমি যদি মারা যাই, সেই দিন যদি দয়াল তোমার আমি দেখা পাই, কবরে সবরে আমি রই যেন পড়িয়া, কবরে সবরে আমি রই যেন পড়িয়া, শান্তি হবে আমার কবর জুড়িয়া। আব্দুল করিম তাই, আব্দুল করিম তাই আশায় রয়েছে, আব্দুল করিম তাই আশায় রয়েছে, যে তোমায় একবার দেখেছে তার জাহান্নাম হারাম হয়েছে, তার জাহান্নাম হারাম হয়েছে। তাহলে মমিন হবে না? আর মমিন যদি হয় তাহলে কোনোদিনই ভুল হবে না। আর সেই মমিন হতে হবে। আর সেই মমিন হলে পরে আপনি আল্লাহকে রাজি করতে পারবেন, কিন্তু কোনো শয়তানি অশ্বাসাই যেন পড়বেন না। তাই বলছি, মমিন ও মোমেনা, মমিন ও মোমেনা, তুমি ভুলে থেকো না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। মমিন ও মোমেনা, 14 সিদ্ধির আমল আসার পরে, 14 সিদ্ধির আমলেই আসার পরে, ভেবে দেখো অন্তরে কি ওই ঘটতে পারে। মমিন মোমেনা ভুলেও থেকো না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। আখেরি জামানা, হাদিস পাকে আছে, এই জামানায় মানে যেগুলো না হবার সেগুলি হবে। আপনি দলিল খুঁজলেই পাবেন। ছোট ভাইয়েরা, এটা ইউটিউবের মধ্যে অল্প সময়ের ব্যাপার, তাই একটু তোমাদের দিচ্ছি, শোনো। জামানা এমনই ওই দেখা যে দেবে, জামানা এমনই ওই দেখা যে দেবে, ইমান বাঁচানো বড় কঠিন গো হবে। ইমান চোর ওই হবে যারা, ইমান চোর ওই হবে যারা, মুখোশধারী জানি তারা, এটাই যেন সেই শেষ জামানা, এলেম আমল হতে গাফিল থেকো না। মমিন মোমেনা তুমি ভুলেও থেকো না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। কথা ওই বলবে আলেম ওলমারি মতো, নিয়ে থাকিবে তাদের বেইমানের মতো, নিয়ে থাকিবে তাদের বেইমানের মতো। এরা গুরুজনেরই ওই কদর বোঝে না, জন্মদাতা বাবা মাকেও মানে না। চলো চলো চেনো চেনো এদের চেনো, চেনো চেনো এদের চেনো, এরা শুধুই নসিহত মুখে করে যায়, মুখে করে যায়, মুখে করে যায়। মমিন মোমেনা তুমি ভুলেও থেকো না। কিছু মুসলমান হবে, এদের চেহারা কেমন হবে? ইমানদারের মতন থাকবে, এদের দাড়ি লম্বা পিরিহান, থাকবে এদের দাড়ি লম্বা পিরিহান, মুখেরই দাবি বলবে মুসলমান। ছল চাতুরিতে অন্তর যে ভরা, 100-র মধ্যে হলো 80টা বেঈমান, 100-র মধ্যে হলো 80টা বেঈমান। ভালো মানুষ চিনতে ভুল করো না কো, ভালো মানুষ চিনতে ভুল করো না কো, স্মরণে রেখো সাবধানে থেকো। মমিন মোমেনা, ও মমিন মোমেনা, তুমি ভুলে থেকো না। দিসলা ইসলামের দিন ইসলামের ওই মোহাব্বতটি দেখাবে, গুমরাহির পথে চলা এরাই শেখাবে। কিছু লোক থাকবে ধর্মের কাপড় পরে ধর্মের কথা বলে রোজগার করবে, সৎ কথা বলবে, অথচ সেই হাদিস যে পাখির ডানায় থাকবে লেখা কলমা, ঠোঁট দিয়ে পায়খানা খাবে, হারামের ওয়াজ করবে আর নিজেরাই হারাম খাবে। আল্লাহ তাদের দোয়া তাদের হেদায়েতও কবুল করবে না। তা মুসলমান ওকে বলা যায় না, মুসলমান ঘাড় নেহাদান করনা, আল্লাহর প্রতি যে নিজেকে বিলীন হয়ে যায় তাকেই বলে। তাই কবি বললেন, শেষ কথায় কি বলছে লক্ষ্য করুন, দিন ইসলামের ওই মোহাব্বত দেখাবে, গুমরাহির পথে চলা এরাই শেখাবে। ওদের কথা ওই গুলজার, ওদের কথা ওই গুলজার মেনে নিও না, দিন ইসলামের ধ্বংস হতে দিও না। চেনো চেনো ওদের চেনো, চেনো চেনো ওদের চেনো, যে পথে নবী আমার ওই দেখিয়ে গেছেন, মুখেও বলেছেন, নিজেও করেছেন। মমিন মোমেনা তুমি ভুলে থেকো না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। তাহলে আসি ভাই, ওমালাইনিল্লাহ বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।